প্রথমেই প্লে স্টোরে প্রবেশ করবেন এবং এরপরে সার্চ বক্সে লিখবেন deshi technology। Search করার পর সবার ওপরে চলে আসবে deshi technology app। আপনি অবশ্যই লোগো দেখে তারপরে অ্যাপটি ইনস্টল করবেন। ইনস্টল হয়ে গেলে ওপেনে ক্লিক করে অ্যাপে প্রবেশ করবেন। এরপরে যেখানে যা চাইবে সেখানে সেটা দিবেন, নাম, তারপরে আপনার সচল ফোন নাম্বার, এরপরে email, NID card. NID card number যদি না থাকে বা আপনার এনআইডি কার্ড না থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি আপনার অন্য একটি সচল নাম্বার বসাবেন ওখানে। এরপর জন্ম তারিখ বসাবেন এবং পাসওয়ার্ডের ক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন পাসওয়ার্ড আর পিন নাম্বার দুইটা যেন আপনি মনে থাকে এইভাবে দিবেন, কারণ পাসওয়ার্ড আপনার অ্যাকাউন্ট লগ ইনের ক্ষেত্রে কাজে লাগবে আর পিন নাম্বার আপনার যে কোনো সময় অফার হিট করা অথবা রিচার্জের ক্ষেত্রে কাজে লাগবে সব সময়। এরপরে আপনার লোকেশন সিলেক্ট করবেন, বিভাগ, তারপরে জেলা, উপজেলা, আপনার এলাকা, আপনার গ্রামের নাম। তার নিচে অবশ্যই আপনি কি অ্যাকাউন্ট নেবেন সেইটা সিলেক্ট করে নেক্সটে ক্লিক করবেন। এরপরে আবার নতুন করে আপনার ফোন নাম্বার এবং ওই পাসওয়ার্ডটি বসাবেন এখানে, বসিয়ে লগ ইনে ক্লিক করবেন। এরপরে do payment আসবে, আপনি যে অ্যাকাউন্ট সিলেক্ট করছেন ওই অনুযায়ী এখানে পেমেন্ট করতে হবে। নেক্সটে ক্লিক করার পর বিকাশ, রকেট, নগদ, তো আমি বিকাশে সিলেক্ট করলাম। এরপরে এখান থেকে নাম্বারটি কপি করে নিয়ে আপনার বিকাশ অ্যাকাউন্টে চলে যাবেন। বিকাশে গিয়ে সেন্ড মানিতে ক্লিক করবেন। এরপরে আপনার ওই কপি করা নাম্বার এখানে পেস্ট করে পরের ধাপে যাবেন। এখন আপনার অ্যাকাউন্ট ফি যত তত টাকা এখান থেকে সেন্ড মানি করবেন। করার পর ট্রানজ্যাকশন আইডিটা ওই যে দেখতেই পাচ্ছেন ট্রানজ্যাকশন আইডি, ওই ট্রানজ্যাকশন আইডিটাও এখান থেকে কপি করবেন। কপি করে নিয়ে আবার অ্যাপে ঢুকবেন। অ্যাপে এসে ওই ট্রানজ্যাকশন আইডিটা এখানে ভেরিফাই করবেন, পেস্ট করে দিয়ে ভেরিফাই করে দেবেন। ভেরিফাই ক্লিক করার পর আবার অ্যাপ থেকে বের হয়ে আসবেন। বের হয়ে এসে 5 থেকে 10 সেকেন্ড পর আবার নতুন করে অ্যাপে ঢুকবেন। ঢুকে সেম নাম্বার এবং পাসওয়ার্ড বসিয়ে লগ ইনে ক্লিক করবেন, তাহলেই আপনার অ্যাকাউন্ট খোলার কাজ শেষ, আপনি অ্যাকাউন্টে ঢুকতে পারবেন। অ্যাকাউন্টে ঢোকার পর আপনাকে ব্যালেন্স অ্যাড করতে হবে, কারণ ব্যালেন্স ছাড়া আপনি রিচার্জ অথবা কোনো ড্রাইভ অফার কিনতে পারবেন না। তো সেই জন্য আগে আপনাকে ব্যালেন্স অ্যাড করে নিতে হবে। তো ব্যালেন্স অ্যাড করবেন কিভাবে? এর জন্য আপনাকে অ্যাড ব্যালেন্সে ক্লিক করতে হবে, তারপরে মেইনে ক্লিক করে কনফার্ম করুন। এরপর বিকাশ, রকেট, নগদ, উপায় সেম আগের মতোই। তো আপনি এখান থেকে একটি সিলেক্ট করে আপনি যত টাকা অ্যামাউন্ট নেবেন বা ব্যালেন্স অ্যাড করবেন তত টাকা আপনি অ্যাড করে নিতে পারবেন। সেম আগের মতোই সেন্ড মানি করে ট্রানজ্যাকশন আইডিটা এখানে নিয়ে এসে পেস্ট করে দিবেন, দিয়ে ভেরিফাই করবেন। 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে আপনার ব্যালেন্স অটোমেটিকলি অ্যাড হয়ে যাবে। ব্যালেন্স অ্যাড করার সময় মাথায় রাখবেন সর্বনিম্ন 50 টাকা, 50 টাকার কমে ব্যালেন্স অ্যাড করতে পারবেন না। এরপর রিচার্জ অথবা অফার কিনতে রিচার্জে ক্লিক করুন।
রিচার্জ করতে রিচার্জে ক্লিক করে এখানে আপনি নাম্বার বসাবেন, তারপরে অ্যামাউন্ট সিলেক্ট করে নেক্সটে ক্লিক করবেন, করে আপনার পিন বসালে আপনার রিচার্জ হয়ে যাবে। তো ড্রাইভ প্যাকে ঢুকে আপনি অফার কিনতে হবে। ড্রাইভে ক্লিক করার পর GP, Robi, Airtel, Bangla link option আছে। এখান থেকে আপনি যে সিমে অফার নেবেন সেই সিমে ক্লিক করবেন। বাংলা লিঙ্কে ক্লিক করলাম। তো এরপরে দেখতে পাচ্ছেন অসংখ্য অফার আছে। আপনার যেটা ভালো লাগবে, যেটা আপনার পছন্দ, সেই অফারটি আপনি কিনবেন এখান থেকে। অফার কিনতে চাইলে বাইয়ে ক্লিক করবেন। এরপর এখানে আপনি যে নাম্বার অফারটি নেবেন সেই নাম্বার বসাবেন। নাম্বার যেন ভুল না হয়, নাম্বার ভুল হলে কর্তৃপক্ষ কোনো সময় দায়ী থাকবে না। তো এখানে নাম্বারটি বসে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর শুধুমাত্র পিন বসাবেন, তাহলে হয়ে যাবে। এখানে পিন দিয়ে কনফার্মে ক্লিক করবেন, তাহলে আপনার কাজ শেষ। অফারটি সাকসেস হতে 5 থেকে 10 মিনিট সময় লাগতে পারে এবং অবশ্যই সিমে লোন চেক করে তারপরে অফার হিট করবেন। সিমে লোন থাকলে অফার যাবে না। এখন প্রশ্ন হলো কার জন্য কোন অ্যাকাউন্ট অথবা কে কোন অ্যাকাউন্টটি নেবে। তো এই প্রশ্ন অনেকেরই থাকে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন সব কিছু ইনশাআল্লাহ। যারা একেবারেই নিজের জন্য মাস শেষে বা প্রতি মাসে অফার, এমবি মিনিট কিনেন বা কম্বো প্যাকেজ কিনেন, তারা নর্মাল অ্যাকাউন্ট নেবেন। যাদের ফ্যামিলিতে 3টা 4টা ফোন আছে, প্রতি মাসে এমবি মিনিট অফার কিনতে হয়, অথবা যারা বেকার চিন্তা করতেছেন মাস শেষে আপনার নিজের এমবি মিনিটের খরচটা উঠাবেন, তো তারা চাইলে ভিআইপি অ্যাকাউন্ট নিতে পারেন, কারণ নর্মালের থেকে কিছু বেশি কমিশন ভিআইপিতে দেওয়া থাকে। কিন্তু যদি গোল্ড অ্যাকাউন্ট নেওয়ার যদি সামর্থ্য থাকে বা সাহস থাকে, তাহলে আপনি গোল্ড অ্যাকাউন্টটি নিতে পারেন, কারণ গোল্ডে সর্বোচ্চ কমিশন দেওয়া থাকে রিচার্জের ক্ষেত্রেও এবং অফারের ক্ষেত্রেও। আর গোল্ড অ্যাকাউন্ট কারা নেবেন? যারা ব্যবসা করবেন অথবা দোকান আছে। দোকান থাকলে অবশ্যই আপনারা গোল্ড অ্যাকাউন্ট নেবেন। পাশাপাশি বেকার যারা চিন্তা করতেছেন ব্যবসা করে কিছু টাকা ইনকাম করবেন মাস শেষে বা প্রতিদিন ইনকাম করবেন, আপনি যদি দিনে 5টা 10টা করে অফার সেল দিতে পারেন বা রিচার্জ দিতে পারেন, তাহলে অবশ্যই গোল্ড অ্যাকাউন্ট নেবেন, কারণ গোল্ডে হাজারে 25 থেকে 35 টাকা পর্যন্ত কমিশন থাকে, এটা সকল সিমে। এবং অফারে, যে কোনো অফারে সর্বনিম্ন 50 এবং সর্বোচ্চ 450 টাকা পর্যন্ত কমিশন পাবেন। বেকারদের জন্য আরও একটু সহজ করে দেই বিষয়টা। আপনারা চাইলে Messenger, WhatsApp, Telegram, imo group তৈরি করে সেই গ্রুপের মাধ্যমে আপনি অনেকগুলো ফ্রেন্ডদেরকে অ্যাড দিয়ে সেখানে অফার সেল দিতে পারবেন। আমাদের থেকে যে অফারটি আপনি নেবেন 500 টাকা দিয়ে, সেটা আপনি ওখানে বিক্রি করতে পারবেন 550 বা 600 টাকা দিয়ে। তো এরকম যদি দিনে 10টা অফার বিক্রি করেন, তাহলে আপনি দেখা যাবে যে 200, 300, 400, 500 টাকা পর্যন্ত ইনকাম করতে পারতেছেন আমাদের থেকে অফার নিয়ে। তো এরকম সুযোগও আছে, যদি আপনি চান তাহলে করতে পারবেন, তবে অবশ্যই গোল্ড অ্যাকাউন্ট নিতে হবে আপনাকে। আর যাদের দোকান আছে তাদের তো আর আলাদা করে কিছু বলতে হবে না, তারা তো সব কিছু জানেই। তারা অ্যাকাউন্ট করে অফার হিট করবে এবং তারা নিজের লাভ রেখে অফার বিক্রি করবে। এরপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে বা কোনো রকমের সমস্যা হয়, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। কিন্তু কেউ কখনো ভুলেও সিমে কল দিবেন না সরাসরি। আপনার যে কোনো প্রয়োজন হলে আপনি হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনার সমস্যার সমাধান করে দেওয়া হবে ইনশাআল্লাহ। আজকের ভিডিও এখানেই শেষ করলাম, সবাই ভালো থাকবেন।